মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি হলুদের মণ্ডপের মধ্যে রাই লজ্জা পেয়ে দাঁড়িয়ে থাকে। রায়ের বৌমণি বরণডালা নিয়ে রাইকে বরণ করে। এরপর দেখা যায় রায়ের গায়ে সবাই মিলে হলুদ মাখায়। আর ওদিকে দেখা যায় ঘরের মধ্যে নীলু হাতে মায়ের তার মায়ের ওষুধের ঘুমের ওষুধের বোতলটা হাতে নিয়ে বলতে থাকে, এটা মায়ের ওষুধ, সব একসঙ্গে খেয়ে নে, তাহলে তাড়াতাড়ি কাজ করবে। এই বলে চুপ করে দাঁড়িয়ে থাকে আর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, মনে মনে বলতে থাকে। তো বন্ধুরা, এই হলো মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক ব্লগটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও, আগামী আপডেট তাড়াতাড়ি পেয়ে যাবে। তো মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখো পঞ্চানন প্রামাণিক ব্লগে আমি তো আমি সুমিতা, তো আমি তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে আমি দেখো ফুল টুল তুলে নিচ্ছি, কেন কি ছেলে মেয়ে স্কুলে যাবে, আর আমি তার আগে পুজো পাঠ কমপ্লিট করে নিই। তো দেখো আমি স্নান টান করে নিয়ে দেখো ফুল তুলসী সব তুলে নিয়ে আমি ঠাকুর মন্দির ধোয়ালাম। মিনি মানে আমাদের সাবমেরসিবল আছে, সাবমেরসিবল ছেড়ে জল টল দিয়ে আমি সব কিছু ধোয়াধুয়ি করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুল তুলসী বেলপাতা, যেহেতু আজকে সোমবার, সোমবার মানেই তো আমাদের মানে নিরামিষ হয়, আর এদিকে হচ্ছে আমাদের শিব বাবার পুজো করতে হয়। তো দেখতে থাকো। তারপরে এখানে তো সোমবার, তোমরা জানো আজকে সোমবার, সোমবার মানেই তো আমাদের শিব ঠাকুরের পুজো। তো আমার এখানে বাইরে তুলসী মঞ্চের কাছে আমার একটা শিব ঠাকুর আছে। তো এখানে আমি আগে বেলপাতা জল টল দিয়ে তারপরে ঘরে গিয়ে আমি পুজো করি। তো আমাদের বাড়িতে অপরাজিতা ফুল, সব রকমের ফুল হয়েছে, সব রকমের ফুল দিয়ে আমি পুজো করে নিলাম। এবারে ঘরের ভিতরে চলে যাব। Hello, welcome back to my channel. আমি সুমিতা, চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। তো কে কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই রয়েছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। সকালবেলায় কিন্তু ভালো বৃষ্টি হলো আমাদের এখানে। ঠান্ডা ওয়েদার হলে কি হবে, বৃষ্টিটা বন্ধ হয়ে গেলেই ঘাম দিচ্ছে, ওই মানে বৃষ্টি ভেজা গরম আর রোদ এইরকম করেই চলছে। তো রান্নাবান্না শুরু করেছি, দেখো রান্নাবান্না হচ্ছে। তো এখন বাজে সাড়ে দশটা, আজকে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা গড়াবো। তো ব্লগটা সকাল থেকে স্টার্ট করার সময় পাইনি, কারণ ছেলেমেয়েরা মানে রবিবার মানেই তো ছেলেমেয়েরা বাড়িতে রয়েছে, আর বাড়িতে থাকা মানে তো সে তো চলতেই থাকে। এখন এই এটা আবার সকালবেলা আলু ভাজা করলাম, আলু ভাজা দিয়ে মুড়ি খেলো, হুম এইরকম করে চলছে। আর এখানটা দেখো আমাদের দোলনা আছে, যখন খুশি ইচ্ছা খুশি এই দোলনায় বসে গল্প করি, দোলনায় বসে থাকি। আর এই দেখো দোলনাটা, আর ওইখানে আমার ছেলে আর মেয়ে সব সময় ওইখানটাতেই বসে থাকে এইরকম। আর ওই দেখো বলতে বলতে চলে এসেছে। দোলনার কথা বললে মোটামুটি দোলনাটা খুব পছন্দ সকলের। দোলনা আর শুধু বাচ্চাদের কেন, আমাদেরও পছন্দ। দোলনা হলে তো দোলনায় বসে বসে খাওয়া, দোলনায় বসে বসে ছোটোবেলায় এরকম আমরা থাকতাম।
রাধে রাধে রাধে
মা কী করতো, ওই কাপড়ের দোলনা করে দিত, ছোটোবেলায় আমরা খেলতাম।
গাছে না, গাছে
হ্যাঁ, তো সেরকমভাবে সেই দিনগুলো মনে পড়ে।
গাছে গাছে
তার বাবা মাও নেই, আর এখানে আমার শ্বশুরমশাই উনিও চলে গেছেন, সবাই চলে গেছে। আস্তে আস্তে দিন অন্যরকম হয়ে যাচ্ছে।
আমার গাছে
তো চলো মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমি পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই শেয়ার করব। আর পাশে থাকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। সকালে মটর ভিজিয়ে রেখেছিলাম, মানে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সকালে ঘুগনি বানাবো, সে আর সময় হয়ে ওঠেনি, সে ওরকম হয়ে রয়ে গেছে। সে মটরগুলো ভিজানো হয়ে রয়েছে, তো বিকেলবেলায় ঘুগনি বানিয়ে দেবো। আর পরোটা বা রুটি খেতে ভালো লাগবে, এখন বর্ষা বর্ষা করছে, বৃষ্টি হচ্ছে, এখন খেতে ভালো লাগবে। এই কদিন গরমের জন্য রুটি পরোটা কিছু বানাতে পারি না, তাও টিফিনে এই কয়েকদিন স্কুলটা খুলতে টিফিনে লুচি আর কখনো মানে শুধু বাচ্চাদের জন্য করেছিলাম। তো এই মটরটা ভিজানো আছে থাক, সকালবেলায় মানে বিকেলবেলার দিকে একটু ঘুগনি বানিয়ে দেবো। আর কি বলো তো, দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরেও না বিকেলবেলা হলেই না আমার ছেলে বলবে কি, মা আমাকে একটুখানি কিছু খাবার দাও, বিকেলবেলায় খাবো। তো ছেলে এই টুকটাক বিস্কুট এটা সেটা, আমার ছেলেরা না, আমার ছেলে বিশেষ করে দুধ হরলিক্স এসব খেতেই চায় না, ওই জন্য আর বাজার থেকে আর ওসব কেনাকাটাই করি না। তো ঠিক আছে দুধ হরলিক্স কিনে রাখবো, ওইরকমই হরলিক্সটা পুরো জাম হয়ে যাবে তাও খাবে না, এইরকম। তার থেকে না খাওয়াই ভালো, ভাত মুড়ি রুটি মাছ মাংস এইসব খাও, এইসবই যদি পছন্দ ওইটাই খাও। ওই জন্য ওর বাবা আনতে চায় না, মানে তোমাদের দাদাভাই বলে যে যেটা খাবে না শুধু শুধু এনে নষ্ট করার তো কোনো যুক্তি নেই, থাক ওরকমই থাক। আর এই দেখো সব পড়তে বসেছিল, আজকে রবিবারের বাজার। আরেকজনকে দেখো ফোন নিয়ে তার গেম খেলছে না, আমার ছেলে আবার একটু বেশি দুষ্টুমি করছে, গেম খেলছে না, ওই পড়ারগুলো বের করছে, কেন টিউশন সব সাবজেক্টে টিউশন নেই, তার জন্য সেই সব ফোন দেখে বার করছে।
গেম খেলছে।
আর আমার ছেলের টিউশনটা যদিও ছিল, টিউশনটা কাল থেকে টিউশন বন্ধ হয়ে গেছে, কেন আমাদের পাশেই আমার ভাগ্নি টিউশন পড়াতো, সে বাইরে চলে যাচ্ছে, যার জন্য টিউশন বন্ধ হয়ে গেছে। আমাকে সব কিছু দেখাতে হচ্ছে, মানে আমার উপরে এই ইউটিউবের কাজ, ঘর সংসারে রান্না বান্না ধোয়া, ঘরের কাজ, তার উপরে আমার ছেলেকে পড়ানো, হ্যাঁ এইরকম একটা ব্যাপার, মানে ভীষণ চাপের মধ্যে রয়েছি। তো চলো রান্না বান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে, ভাত করেছি আর মাংসের ঝোল করেছি, আর কিচ্ছু করিনি। জানি যে আর ভালো লাগছে না সব, মানে দিন দিন এত কিছু রান্না এটা সেটা করে খেয়ে তো কোনো লাভ নেই, যেটা খাবো একটা তরকারি ভাত করেছি, আর ভাতে অবশ্যই আলু দিয়েছি, যদি কেউ না খেতে পারে আলু মোলা দেবো। তো চলো সঙ্গে থাকো, রান্নাবান্না তো হয়ে গেছে, আর কি দেখাবো ঘরের কাজ দেখো, ঘরে সব কিছু একদম ঠিকঠাক গুছানো আছে।
কোনো অসুবিধা নেই। তো চলো সঙ্গে থাকো। দেখো ওয়েদারটা দেখো, একদম মেঘে ঢাকা হয়ে রয়েছে, কিন্তু বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই। বৃষ্টি হচ্ছে টুকটাক টুকটাক করে হচ্ছে। আর এই দেখো টুকটাক করে বৃষ্টিটা হচ্ছে, আর যেভাবে মেঘটা সেজেছে সেইভাবে কিন্তু বৃষ্টিটা হচ্ছে না। দেখো কেমন মেঘের উপর, মানে এত বড় করে সকালবেলায় এত জোর মেঘ এলো, মোটামুটি যেন মনে হয় যে ভাসিয়ে দিবে এমন অবস্থা। কিন্তু সেরকমভাবে হ্যাঁ, ওটা ওটা তো গাঁদা ফুলের গাছ থাক, ওই একটা গাছেই আমার কামাল করে দিচ্ছে। তো মোটামুটি বৃষ্টি হয়েছিল, কিন্তু অতটা পরিমাণ মতন হয়েছে, মানে অতটা একদম যে একটানা বৃষ্টি হতেই আছে সেরকম কিনা না, কিন্তু হয়েছে। আমাদের এখানে কয়েকদিন ধরে ঝিমঝিমামি করে হচ্ছে, কিন্তু আজকে বৃষ্টিটা একটু ভালো হয়েছে। তো ছেলে মেয়েকে স্নান করতে বলছি, স্নান করুক, সঙ্গে থাকো। দেখো এখন কটা বাজে, দেখো এখন বাজে দেখো এগারোটা চল্লিশ। তো সঙ্গে থাকো, আবার পরে আসবো। ছেলে মেয়ে স্নান করুক। আর ভীষণ দুষ্টুমি করে। আর এখানে দেখো খাট টাট সব গুছানো হয়েছে, সকালে সব কাজ গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমার গোপাল সোনা বসে আছে। গোপাল সোনাকে ভোগ লাগিয়েছিলাম, গোপাল সোনা খাওয়া দাওয়া করে স্নান টান করে, গোপাল সোনাকে জামা পরাইনি জানো তো, এত গরম লেগেছে, গোপাল সোনাকে জামা পরাইনি, স্নান টান করিয়ে আর সিঙ্গার করিয়ে বসিয়েছি।
তারপরে বিকেলবেলা একটুখানি ভিডিও শ্যুট করছিলাম আমার গোপাল সোনাকে নিয়ে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো দেখো এরকমভাবে বিকেলবেলা আমি ভিডিও শ্যুট করি, গানের ভিডিও। তো গানের ভিডিও যখন শ্যুট করি তখন না আমি একদম অন্য জগতে চলে যাই, মনে হয় যে আমি একদম এখন আর কিছু চিনি না, সব কিছুটাই যেন আমি এখন অন্যরকম। তো ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছে।
সবাই খেতে বসে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করছে এখন।
তারপরে বিকেলবেলায় চলে এলাম, ঠিক বিকেল নয়, এখন বাজে রাত্রি সাড়ে সাতটা। তো আমার ছেলে মেয়ে বায়না ধরছে আমাকে ফুচকা বানিয়ে দাও।
ফুচকাগুলো ভেজে নিচ্ছি,
তো ফুচকা বানানো বলতে এগুলো রেডিমেড পাওয়া যায়, দোকান থেকে নিয়ে এসে রাখা হয়েছে।
ছেলে মেয়ে খাবে বলছে।
যখন আমাদের খেতে ইচ্ছা করে তখনই এগুলো ভেজে আর আলু সেদ্ধ করে মশলা করে ঠিক যেইভাবে বাজারে করে সেইভাবে আমরা ধনে পাতাটাতে দিয়ে আলুর মধ্যে একটু তরকারি মিলিয়ে আমরা করে খাই।
ফুচকাগুলো ভাজছি, বাচ্চাদের বায়না আমাকে ফুচকা বানিয়ে দিতেই হবে। তো অবশ্য এগুলো রেডিমেড, তোমরা তো জানো এগুলো রেডিমেড দেখতে পাচ্ছ। সবগুলো ভাজা হয়ে গেল, সবগুলো ভাজা হয়ে গেছে। এবারে খাবে ছেলে মেয়ে খাবে, তাদের খুব ইচ্ছা এখন খাবো। কোথায় গেলে সবাই চলে আসো।
দারুণ হয়ে গেছে। দাও, চলো।
আমি কি করে খাবো?
আমি কি করে খাবো মানে?
চাট বানাও।
দাও, বানাও, সব বানাও।
আমি খাবো না, চিন্তা না করি। আমি তো সস দিয়ে খাবো।
এই দই আছে যে, দই খাবি যে, দই দিয়ে, দই দিয়ে ফুচকা বানিয়ে খাবি। খাক, ছেলে মেয়ের খাওয়াটাই হচ্ছে আসল খাওয়া। ওরা যেটা শান্তি পাবে সেটাই ভালো। আমি বলছিলাম এগুলো খেতে হবে না এখন, কেন শরীর খারাপ করবে, শুনবেই না। চলো ওরা খাক, তারপরে তোমাদের কাছে আসবো। এই দেখো, তারপরে আমারও মনটা মানলো না, আমিও দুটো খেতে শুরু করে দিলাম। বাচ্চারা সব ঠিকঠাকভাবে সব মাখিয়েছিল, দই রায়তা করেছিল, আর দই ফুচকা যাকে বলে আর কি, সব রকম দিয়ে খাওয়া দাওয়া হচ্ছিলো। তো আমাকে আমার ছেলে বললো, মা দিদি খাচ্ছে? আমি বললাম হ্যাঁ, সোনা দিদিকে দিয়েছি, মানে আমাদের সাহসী খাচ্ছে, আমি আর আমার ছেলে। তো আমিও খেয়ে নিলাম দুটো। আর এই ফুচকাগুলো এত বড় বড় না, মানে বাজারের ফুচকাগুলো একটু ছোটো ছোটো হয়, আর এই ফুচকাগুলো এত বড় বড় আর শক্ত, বেশি খাওয়া যায় না, খেলেই না পুরো একদম দাঁতের মাড়ি টাড়ি সব ব্যথা হয়ে যায়। কিন্তু টেস্টিও হয়েছিল, বেশ ভালোই লাগছিল খেতে, যাক খাচ্ছিলাম। তো বন্ধুরা আর বেশি বড় করবো না, আজ এ পর্যন্ত রাখবো। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, নতুন সকালে, নতুন দিনে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আর এইভাবে পাশে থেকেও আমরাও তোমাদের পাশে রয়েছি। আর যারা যারা আমার ভিডিও দেখছো সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর তো তোমরা অবশ্যই পাশে থাকো। ঘরকন্যা চ্যানেল, তুমি আমার ভিডিও দেখো, তোমাকে জানাবো অসংখ্য ভালোবাসা। মিতালি দি, তোমাকেও জানাবো অনেক অনেক ভালোবাসা। সুব্রত সখী ব্লগ, তোমাকেও জানাবো অনেক অনেক ভালোবাসা। তো এইভাবে তোমরা পাশে থেকো, এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে রয়েছি সব সময়ের জন্য। তার বেশি কথা বলবো না, তো তোমরা দেখতে থাকো, আমি ফুচকা খেতে থাকি। আর tata, bye bye, good night.